আচ্ছা, আমাদের মোটামুটি t-shirt design কিন্তু অনেকগুলো করা হয়ে গেছে, তাই না? আহ, আপনার কয়টা টি শার্ট ডিজাইনের ক্লাস হয়েছে?
তিন থেকে চারটা।
T shirt design.
তিন চারটে
আচ্ছা আচ্ছা, t-shirt design বিষয়টা হচ্ছে যে t-shirt design যত করব আমাদের তত আমাদের জন্য প্র্যাকটিস হবে। এটা এর মূল t-shirt design করতে গেলে আপনার টুলসের পরিচিতিটাই সবচেয়ে বেশি, এবং কি কি এলিমেন্ট ব্যবহার করব, কোন কোন এলিমেন্টগুলো ব্যবহার করলে আমাদের ডিজাইনগুলো সহজ হবে। তো আমরা কিছু কিছু এলিমেন্ট সম্পর্কে আমরা দেখেছিলাম মনে হয় না, এই ফ্রি পিকে দেখছিলাম। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এই t-shirt design আমরা করতেছি অলরেডি, কিন্তু আপনি কিছু কিছু ডিজাইন সাবমিট করছেন, খুব সুন্দর হয়েছে, তাই না? তো আমরা চাচ্ছি যে ক্লাসের পাশাপাশি আমাদের ডিজাইনগুলো যেন কিছু সেল হয়। যদি আমাদের কিছু ডিজাইন সেল হয় তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। যেমন দেখেন, ডিজাইন সেল করার খুব ভালো একটা প্ল্যাটফর্ম হচ্ছে শাটার স্টক। এই স্টক সাইটে আমাদের ডিজাইন সেল করা আমাদের মানে খুব কম রেটে বিক্রি হয়, কিন্তু প্রচুর পরিমাণ বিক্রি হয়। একটা ডিজাইন বারবার বিক্রি হবে। যেমন দেখেন যে এটা হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট, এখানে মোটামুটি আমার একশো উনিশ ডলার আর্নিং হয়েছে, উনিশ ডলার সামথিং প্লাস। আচ্ছা, একশো উনিশ ডলার এখানে, এবং তিনশো চুয়ান্নটা ডাউনলোড হয়েছে। তিনশো চুয়ান্নটা ডাউনলোড আমাকে কত দিয়েছে? একশো উনিশ ডলার। আচ্ছা, এখানে আমার ডিজাইন আছে আটশো বাষট্টিটা। এই সেম ডিজাইন এই সেম ডিজাইন আমি সাবমিট করেছি আমার কাঙ্ক্ষিত আরেকটা ওয়েবসাইট আছে, এটা হচ্ছে অ্যাডোবি স্টক। আগেরটা ছিল কি শাটার স্টক, আর এটা হচ্ছে যে আমাদের অ্যাডোবি স্টক। এই অ্যাডোবি স্টকে আমাদের আর্নিং হয়েছে ছিয়াত্তর ডলার।
এখানে পঁচাশিটা ডাউনলোড, এখানে পঁচাশিটা ডাউনলোডে ছিয়াত্তর ডলার দিয়েছে। তাহলে এখানে অ্যামাউন্টটা বেশি, পার ডাউনলোডে অ্যামাউন্টটা বেশি। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা যে এখন যে স্টেজে আমরা আছি, এই স্টেজে আমরা কিন্তু সরাসরি মার্কেট প্লেসে আমাদের জন্য যাওয়াটা ঠিক হবে না। কারণ আমরা পূর্বে যখন আমরা ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, যখন আমরা ফাইবারে কাজ করছি, তখন দেখা যাচ্ছে যে একটা ক্যাটাগরি ছিল, আপওয়ার্কে কাজ করছি তখন একটা ক্যাটাগরি ছিল। তো এই ক্যাটাগরিগুলো পার ডে মানে প্রত্যেক কিছু নির্দিষ্ট সময় পর পর দেখা যাচ্ছে আপডেট হচ্ছে। আগে একমাত্র আপওয়ার্কে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই ছাড়া কাজ করা যেত না। তারা আপনার কাজের নমুনা দেখবে। যেমন এই যে পোর্টফোলিও নামে একটা অপশন আছে না, এই পোর্টফোলিওতে আমার কাজের কিছু নমুনা এখানে পাবলিশ করতে হয়। আমি কি কি কাজ জানি, আমি সেই কাজগুলো এখানে দিয়ে তারা যদি মনে করে যে আমার এই প্ল্যাটফর্মে এনাকে দিয়ে কাজ করানো সম্ভব, তাহলে আপনাকে এখানে কাজের কি দিবে, অনুমতি দিবে। আর যদি আপনি ভালো না হয় কাজ, তাহলে এখানে আপনাকে কি করবে না, অনুমতি দিবে না। আচ্ছা, তারপরে কি করলো, ফাইবারে এই কিছু সময় হয়তো বছর ডাইরেক্ট আগ থেকে দেখা যাচ্ছে যে আপনার এখানেও সেম, আপনার পোর্টফোলিও এখানে অ্যাড করতে হবে। এখানেও দেখা যাচ্ছে যে আপনার পোর্টফোলিওটা কোথায় দেখি, এখানেও আপনাকে পোর্টফোলিও অ্যাড করাতে হবে। পোর্টফোলিও অ্যাড করানোর পর যদি তারা মনে করে যে এই মার্কেট প্লেসে আপনি কাজ করার উপযুক্ত, তাহলে আপনাকে এখানে কি করবে, কাজ করায় নিবে, আর না হলে আপনাকে অ্যাকাউন্ট এখানে অ্যাপ্রুভ করবে না। যেমন দেখেন এখানে পোর্টফোলিও এখানেও আছে, ঠিক আছে না? আচ্ছা গেল। তারপরে আপনি আসেন ফ্রিল্যান্সার ডট কম। আপনি যদি ফ্রিল্যান্সার ডট কমে যান, এই ফ্রিল্যান্সার ডট কমেও দেখা যাচ্ছে যে আপনার প্রোফাইল ভেরিফাই ছাড়া আপনার কাজ নিবে না। এখানেও দেখেন আপনার পোর্টফোলিও আছে, এখানেও পোর্টফোলিও আছে। তাহলে একটা জিনিস খেয়াল করেন যে যেখানে আপনি কাজ করতে যাচ্ছেন আপনার কাজের নমুনা আগে নিবে, তারপরে আপনাকে এই সাইটে আপনার কাজের যোগ্য কিনা তারপরে আপনি কাজ করতে পারবেন। তাহলে একজন মানুষ একটাই অ্যাকাউন্ট করতে পারে, একটাই। তাহলে যদি একটা অ্যাকাউন্ট একটা সাইটে যদি হয়, তাহলে কল্পনা করেন যে আপনাকে কতটা দক্ষতার সহিত এখানে প্রবেশ করতে হবে। আগে তো এনি টাইম ঢোকা যেত, মানে ভেরিফাই ছাড়াই কাজ হতো আগে। আচ্ছা, তাহলে এখন তো কিন্তু আর সেই সুযোগ নাই, আছে কি? তাহলে আরো কঠোরতা বেড়ে গেল না? তো কঠোরতা যদি বেড়ে যায় তাহলে, আসো বাবু ভিতরে আসো, কঠোরতা যদি বেড়ে যায় তাহলে আমাদেরকে কাজটাকে কি করতে হবে, আরো উন্নত করতে হবে। উন্নত করলে গান আমাদের ভালো হবে।
আচ্ছা, তাহলে আমাদের এই বৈধ মার্কেট প্লেসগুলো যদি যাইতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে, ভালো ডিজাইন শিখতে হবে। আর এই মার্কেট প্লেসগুলোতে কাজ করতে গেলে আমাদের টি শার্ট এবং লোগো এই দুইটা নিয়ে কাজ করাটা বেশি ভালো, বুঝতে পারছেন? এবং এর পাশাপাশি আলাদা কিছু কাজ আছে, সেই কাজগুলো শেখাবো, সেটা নিয়েও কাজ করতে পারলে মার্কেট প্লেসগুলো নিয়ে ভালো কিছু করা সম্ভব, বুঝতে পারছেন? তাহলে হুম বিজনেস কার্ড, ফ্লায়ার এগুলোর অনেক চাহিদা, মানে প্রচুর ইয়ে আছে। যেমন ধরেন যে বিবাহ বার্ষিকীর কার্ড তৈরি করা, ঠিক আছে, জন্মদিনের কার্ড তৈরি করা, এগুলোর ক্যান্ডিডেট কম, বুঝতে পারছেন? কিন্তু এগুলোর অর্ডার অনেক ভালো আসে। তো হ্যাঁ, আচ্ছা তাহলে দেখেন আমরা এই শাটার স্টক নিয়ে একটু আলোচনা করি। শাটার স্টকে এটা হচ্ছে যে আমার প্রোফাইল, এখানে আমার মোটামুটি আটশো বাষট্টিটা কি আছে, ডিজাইন সাবমিট করা আছে। এখানে যে ডিজাইনগুলো করা আছে খুবই সিম্পল, খুবই সিম্পল, যে টেক্সটটাকে কার্ভ করা, একটা ভেক্টর ফ্রি পিক থেকে নিয়ে এসে বসানো এবং টেক্সট বসানো। তারপরে দেখেন যে এই যে সার্কেল বেস ডিজাইন, এই যে দেখেন একটা ভেক্টর বসায়া কিছু ডিজাইন তৈরি করা, একটা বিড়ালের সঙ্গে হার্টের একটা আইকন অ্যাড করা। তো আশেপাশে দেখা যাচ্ছে যে খুব সিম্পল সিম্পল ডিজাইনগুলো হিউজ পরিমাণ বিক্রি হয়। যেমন একটা ডিজাইন দেখাই, যে এই যে এটা, একটা হচ্ছে যে মোটরসাইকেল, ইন্ডিয়ান মোটরসাইকেলে একটা কাজ করেছিলাম আমার যখন t-shirt design আমি শিখি তখন এটা আমার হোমওয়ার্ক ছিল। এই হোমওয়ার্কের কাজটা আমি কিছু মডিফাই করে এখানে যখন সাবমিট করছি, দেখেন এটা সাতাশ বার ডাউনলোড হয়েছে, সতেরো ডলার দিয়েছে আমাকে। যত ডাউনলোড হবে তত আমাকে টাকা দিবে এখানে। তারপরে দেখেন এটা আমাদের স্টুডেন্টদের কাজ ছিল, মানে স্টুডেন্টদের ক্লাসের টাইমে করাইছিলাম, ওই কাজটাও এখানে সাবমিট করছি, ঠিক আছে। করার পর এটাও দেখেন ডাউনলোড হয়েছে কয়বার, পাঁচবার, বারো ডলার দিয়ে দিছে, ঠিক আছে। তারপরে দেখেন এটা আমার একটা মানে এই এখানকার জন্যই কাজ করেছিলাম, শাটার স্টকের জন্য সিম্পল একটা কাজ, জাস্ট টেক্সট বসায় দিয়ে একটা ভেক্টর বসায় দিয়েছি। এটা ডাউনলোড হয়েছে কতবার আমার, পাঁচবার, দেখেন বারো তেরো ডলারের কাছাকাছি দিয়ে দিয়েছে, তাই না? এই যে সিম্পল সিম্পল কিছু কাজ, যে কাজগুলো করে কিন্তু ভালো পরিমাণ এখান থেকে ইনকাম করা যাচ্ছে। আমি কিন্তু আপনাদেরকে খুব হার্ড হার্ড কাজ শিখাইছি, এলাম তো যে কোনো কেউ পারবে, পারবে না? এখন কি দেখে মনে হচ্ছে এগুলো এই কাজগুলো আপনি পারবেন কিনা দেখেন তো, এই কাজগুলো কি পারবেন না আপনি? এটা আমার ছোট বোনের করা, এই কাজগুলো পারবেন না? দেখেন জাস্ট সিম্পল সিম্পল ভেক্টর বসানো, ঠিক আছে। দেখেন শুধু জাস্ট ভেক্টর বসায় খালি কাজগুলো দিয়ে দিয়েছি। মানে একটা ডিজাইনের মেইন হচ্ছে ভেক্টর এবং টেক্সট। আপনি এখান থেকে সুন্দর করে বসায় দিলেন, বসায় দিয়ে দিয়ে আপনি সুন্দর করে দিয়ে দিলেন, বাস এতটুকুই, আর কোনো কিছুই না, কোনো কিছুই না। আপনার কাছে মনে হবে প্রথমে যে অনেক হার্ড, কিন্তু আসলে খুব হার্ড না, এগুলো খুব ইজি ইজি কাজ।
মানে এগুলোই তো টি সেট করে।
হ্যাঁ, এগুলো টি শার্টই সেট করতে পারবে আবার, এগুলো টি শার্টই সেট করতে পারবে। হ্যাঁ, এই এগুলো না আপনি যেগুলো ডিজাইন তৈরি করবেন এটা চলে যাবে হচ্ছে আপনার পোর্টফোলিওর জন্য সবচেয়ে বেস্ট। মনে করেন যে আপনি এখানে সচরাচর যে দুইশোটা ডিজাইন করেন, দুইশোটার মধ্যে হচ্ছে বেস্ট কোয়ালিটির না হলেও সত্তরটা হবে বেস্ট। এই সত্তরটা ডিজাইন আপনি এই ফাইবারে ব্যবহার করতে পারবেন, আপওয়ার্কে ব্যবহার করতে পারবেন, যে যে সেক্টর আছে সবগুলোতে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার একটা লাভটা কি হচ্ছে যে, যে কাজগুলো করতেছেন এই কাজগুলোর বিনিময়ে আপনার কিছু অর্থ উপার্জন হচ্ছে, আপনার ওখান ওখানেও আপনার অ্যাকাউন্টও আপনার অ্যাপ্রুভ হচ্ছে। বুঝতে পারছেন? তাহলে আপনার দুই দিক থেকে আপনার ফায়দা। আচ্ছা, এই কাজটা আমার ছোট বোন করছে, এগুলো করছে ছোট বোন, এটা গুলো ছোট বোন করছে। মানে ও যখন শিখাইছিলাম প্রথম প্রথম যা মন চাইছে অথচ কিন্তু ভালো ডাউনলোড হয়েছে ওর। ওর কাজগুলো না কিন্তু ভালো ডাউনলোড হয়েছে, ঠিক আছে? তো বিষয় হচ্ছে এখন আপনাকে কাজের প্রসেসটা কিভাবে করবেন, এই কাজগুলো করতে তো বেশি সময় লাগবে না, ঠিক আছে? যে হার্ড হার্ড কাজ করেছেন সেগুলোর তুলনায় এগুলো তো খুবই সিম্পল। এখন আপনার কি কাজ করতে হবে, টি শার্ট ডিজাইনে কি কাজ করতে হবে, টি শার্ট ডিজাইন কিছু প্রসেস দেখাই যে আমাদের t shirt design plus document. আচ্ছা আচ্ছা, t-shirt design করতে গেলে বারো মাসের একটা ইয়ে আছে যে কোন মাসে কোন ধরনের টি শার্টগুলো বেশি চলে। যেমন এখন জানুয়ারি, তো জানুয়ারি মাসে তো ডিজাইন করে লাভ হবে না, সেল হবে না, তো লাগবে আমার কবে? ফেব্রুয়ারি, মানে এক মাস আগে থেকে আমরা ডিজাইন সাবমিট করতে লাগবো। তাহলে ফেব্রুয়ারিতে যেমন আছে top T shirt design Valentine's Day, ঠিক আছে? তারপর হচ্ছে যে আপনার এগুলো খুব একটা কম এগুলো। মার্চ মাসে আসে হচ্ছে যে আপনার স্টেপারট্রিস ডে, এই ডেটা বেশি চলে। তারপর এপ্রিল মাসে দেখেন আহ বেসবল এগুলো বেশি চলে। মে মাসে হচ্ছে যে মাদার্স ডে, ফাদার্স ডে এগুলো বেশি চলে। জুন মাসে আসে ফাদার্স ডে আর মে মাসে আসে মাদার্স ডে। মানে যেগুলো টপ নিশ সেগুলোর কিন্তু সেল বেশি হবে। তারপরে দেখেন জুলাই আছে, আগস্টে আছে হচ্ছে যে আপনার এই যে ফুটবল, ফিশিং, ঠিক আছে, হাইকিং, এগুলো হচ্ছে ক্যাম্পিং, এগুলো হচ্ছে খুব এই আগস্টের একটা দুইটা তিনটা চারটা ব্যাক টু স্কুলে পাঁচটাই আপনার বেস্ট নিশ, ভালো সেল হবে। সেপ্টেম্বরে আছে হচ্ছে সব থেকে ভালো নিশ নাই। অক্টোবরে হ্যালোইন সবচেয়ে বড় নিশ, হ্যালোইন, ঠিক আছে। তারপর হচ্ছে বাস্কেটবল। নভেম্বরে আছে হচ্ছে ভেটেরিয়ান্স ডে আছে, এটা সবচেয়ে বড়। ডিসেম্বরে আছে ক্রিসমাস, নিউ ইয়ার, ঠিক আছে। এই যে সবচেয়ে বড় বড়, এখন এগুলোর উপর আপনাকে কি করতে হবে, রিসার্চ করতে হবে, করে করে টি শার্ট করতে হবে। তাহলে এখন যেহেতু আমাদের সামনে কি ভ্যালেন্টাইন্স ডে, তাহলে আমাদেরকে আপনার যেহেতু কালকে আমি ডিজাইন কি করবো সাবমিট করা থেকে শুরু করে অ্যাকাউন্ট খোলা দেখাবো। তাহলে ভ্যালেন্টাইন্স ডে লিখে আপনি গুগলে সার্চ করেন। আচ্ছা, অ্যামাজন, অ্যামাজনে সব থেকে বেশি সেল হয়। তাহলে অ্যামাজনে আমরা লিখলাম যে Valentine's Day T shirt design কোথায়, অ্যামাজন। তাহলে অ্যামাজনে আসার পর ইমেজে ক্লিক করব। ইমেজে যদি ক্লিক করি তাহলে দেখেন এই ডিজাইনগুলো অ্যামাজনে সেল হচ্ছে, দেখা যাচ্ছে কি? ওটা অফ করে দেন ওখানে। হ্যাঁ, তাহলে এখন দেখেন এই ডিজাইনটা একটা ওপেন করলাম। তারপর মানে সহজ সহজ ডিজাইন, প্রথমে আমরা সহজ সহজ করব, যেমন হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তারপর হচ্ছে যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আর কি হতে পারে, ওই সবচেয়ে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডেটাই তো বেশি বিক্রি হয় এই টেক্সটের উপরই। আচ্ছা, তারপরে আর কি থাকতে পারে ভ্যালেন্টাইন্স ডে এর ফানি টাইপের এটা, মানে আর কি হতে পারে এখান থেকে, Valentine's Day gaming is my Valentine's. আচ্ছা, মানে এভাবে দশ পনেরোটা ডিজাইন আপনাকে ওপেন করে দেখতে হবে যে কোনটা আপনার জন্য বেস্ট হয়। আচ্ছা, তাহলে আমরা অ্যামাজন গেল, এখান থেকে জাস্ট অ্যামাজনটা কাটা দিলাম, দেওয়ার পর সার্চ করলাম ইমেজ। ইমেজে আসার পর দেখেন এই যে ভ্যালেন্টাইন্স ডে এর অনেক টেক্সট আছে এখান থেকে। তারপরে আসেন, মানে যেগুলো আপনার কাছে ভালো মনে হবে, খুব হার্ডলি না, সেগুলো আপনি ইউজ করবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এই ডিজাইনগুলো ওপেন করেন। এখন এই ডিজাইনটা এখন যেভাবে লেখা আছে হুবহু তো করা যাবে না, তাহলে কপি হবে। তাহলে আপনাকে কি করতে হবে, বি এবং এই যে টেক্সটটা আছে এই টেক্সটটা এবং এখান থেকে একটা আলাদা লাভ, লাভ কোথায় পাবো আমরা, ফ্রিপিকে। তাহলে ফ্রিপিক থেকে বা ভেকটিজি থেকে আমরা লাভ নিয়ে এসে বসাই দেবো, থিম এইরকমই থাকবে। আচ্ছা, তারপরেরটা দেখেন, এটাতে জাস্ট স্ক্রিপ্ট টাইপের ফন্ট ব্যবহার করে দুই পাশে খালি আপনার আলাদা লাভগুলো আপনি ব্যবহার করবেন, ঠিক আছে না? তারপরে দেখেন এটা একটা আলাদা লাভ ব্যবহার করে আপনি এখান থেকে এটা লেখাটা বসায় দিলেন। এটা হচ্ছে যারা আপনার একটু ফানি টাইপের বিয়ার যারা খায়, এটাই তার ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে? এটা একটা থিম করলেন। এখন এভাবে প্রত্যেকটা ডিজাইন যেগুলো আপনি করতে পারবেন, গেমিং is my Valentine, এখন এখানে গেমিং এর একটা আলাদা থিম ব্যবহার করে এটা আপনি ডিজাইন করতে পারেন, ঠিক আছে? আশেপাশে আলাদা লাভ, একবার হবু এটাই হতে হবে এমনটা না, ডিফারেন্ট, ঠিক আছে? কিন্তু স্ট্রাকচারটা যেন সেম থাকে। তাহলে এভাবে আমরা দেখা যাচ্ছে যে আপনি কালকে চারটা ডিজাইন চারটা ডিজাইন আপনি করবেন, চারটা ডিজাইন করে আপনি নিয়ে আসবেন, আমি ওটার প্রসেসটা দেখাই দেবো কিভাবে সাবমিট করতে হয়, ঠিক আছে? এবং এখন আরেকটা প্রসেস, যে এই যে ডিজাইনগুলো করলাম, অবশ্যই মেইন ফাইল সেভ করে রাখবেন। এই প্রত্যেকটা ডিজাইন আবার আপনি সাবমিট করতে পারবেন কোথায়? এই শাটার অ্যাডোবি স্টকে, এই একই ডিজাইন এখানে আবার সাবমিট করতে পারবেন। তাহলে দুই জায়গায় হচ্ছে। তাহলে যদি আপনার দুটা ওয়েবসাইটে যদি আপনার মোটামুটি কত ডিজাইন থাকে, এক হাজার বা দুই হাজার ডিজাইন থাকে, এই দুই হাজার ডিজাইনে আপনার দেখা যাচ্ছে যে মাসে এই অ্যাকাউন্ট থেকে যদি আপনার চল্লিশ বা পঞ্চাশ ডলার আসে, ওখান থেকে বা চল্লিশ বা পঞ্চাশ ডলার যদি হয়, তাহলে আপনার মান্থলি একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট আর্নিং হবে। বসে থাকি, এখানে কিচ্ছু করতে হবে না, শুধু ডিজাইন সাবমিট, ঠিক আছে? আমরা সবচেয়ে বড় ভুল করি যে এই মার্কেট প্লেস গুলো নেই, এই মার্কেট প্লেস গুলো সরাসরি যায়, কারণ এখানে ক্যাশ টাকা, আর ওখানে কি ডাউনলোড হলে গান টাকা। তাহলে এই ওই সাইটগুলোর আপনার আপনার পেনশনের টাকার মতন আসবে সারা জীবন, অল্প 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 করে। আর এখানে তো কাজ না করলে তো টাকা নাই। তাহলে দুই বছর যদি কোনো ব্যক্তি পার ডে, সাপোজ ধরলাম একটা ক্যালকুলেটর হিসাব করি যে পার ডে সে যদি এরকম সিম্পল কাজ ষাটটা করতে পারে, সাত গুণিতক তিনশো পঁয়ষট্টির জায়গায় তিনশো ধরলাম, তাহলে কয় কয় হাজার ডিজাইন হচ্ছে এক বছরে? দুই হাজার, দুই হাজার ধরলাম। তাহলে দুই হাজার সে যদি তিন বছর যদি কাজ করে তাহলে তিন হাজার ডিজাইন। এবং এই তিন হাজার ডিজাইন যদি আপনার কয়টা মার্কেট প্লেসে, দুইটা বা তিনটা মার্কেট প্লেসে যদি রাখা যায়, তাহলে তিনটা মার্কেট প্লেসে তাহলে তিন তিরিকা নয় হাজার। তো নয় হাজার প্রত্যেক মার্কেট প্লেসেস থেকে যদি আমাদের পঁয়ত্রিশ ডলারের যদি দেয় গুণিত তিন, ঠিক আছে, একশো পাঁচ ডলার, এটা সর্বনিম্ন ধরলাম। আর সর্বোচ্চ যদি ধরি এর কোনো লিমিট নেই, ঠিক আছে? আসেন ভিতরে আসেন। সর্বোচ্চ যদি ধরি তাহলে দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণ আমাদের এখান থেকে একটা ইনকাম হচ্ছে, বুঝতে পারছেন? আগেই দেখা যাচ্ছে যে আপনার প্রথমেই অনেকগুলো ফন্ট ডাউনলোড করবেন, এটা সময় সাপেক্ষ, ঠিক আছে? তার থেকে ভালো মনে করেন যে আপনি একটা ফন্ট লিখলেন, দা ফন্টে সার্চ দিলেন, ওটা তো দেখতে পাচ্ছেন ওই ফন্টটা কিরকম স্টাইলের হচ্ছে, ওই ফন্টটাই ডাউনলোড করবেন। তাছাড়া আগে ডাউনলোড করলে প্রচুর ডাউনলোড করা হবে, এটা সময় নষ্ট হবে। তাহলে দেখেন এভাবে আমরা কিন্তু অনেক ইজি ইজি ডিজাইনগুলো তৈরি করতে পারি। এখন বিষয়টা হচ্ছে এগুলো তো সেল হচ্ছে ভালো এখানে। এখন এই যে দেখেন, যখন আপনি ফাদার্স ডে বা যে ডে গুলোর ডিজাইন আপনি তৈরি করবেন, এটা ভ্যালেন্টাইন্স ডে আমরা দেখলাম। আপনি যদি গুগলে সার্চ দেন যে ফাদার্স ডে, খুব নেট স্লো হচ্ছে, বিরক্ত লাগতেছে। আচ্ছা,
তো তাহলে।
ফাদার্স ডে, আচ্ছা Father's Day T shirt, Father's Day T shirt design, এই Father's Day T shirt design লিখলে সবসময় চেষ্টা করবেন সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফন্ট বা টেক্সট কোনটা আছে এবং কোন ডিজাইনটা করলে আমার ডিজাইনে ভালো লাগবে। এখন দেখা যাচ্ছে যে এখান থেকে এই ডিজাইনটা আপনি যদি ওপেন করেন, এখান থেকে বেস্ট কোয়ালিটির এই ডিজাইনগুলো না, আপনি এই ডিজাইনটাকে ওপেন করেন, ওপেন করলে তো দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনটা আসলে কোয়ালিটি সম্পূর্ণটা কত। যখন আপনি এই ডিজাইনটা দেখতেছেন, আপনি সেম ভাবে বসান, ভেক্টর আলাদা করেন, করে নিয়ে এসে আপনি বসান, তাহলে জিনিসটা আপনার জন্য সুন্দর হবে না? এভাবে সবচেয়ে ভালো কোয়ালিটির ডিজাইনগুলোই বসাবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ডিজাইনটা সুন্দর হবে। তো ফাদার্স ডে তো অনেক দূরে, এখন তো করার দরকার নাই। এখন আমাদের টার্গেট কোনটা থাকবে? Valentine's day. তো ভ্যালেন্টাইন্স ডে টি শার্টগুলো আপনি কয়েকটা করেন, চার পাঁচটা করেন আজকে, সিম্পল সিম্পল দেখে করে আপনি নিয়ে আসবেন, কালকে আমরা সাবমিট করাবো, মানে অ্যাকাউন্ট খুলে দিব প্লাস সাবমিট করাবো। তাহলে যদি আপনার ডিজাইন প্রসেস প্রতিদিন, এখন আপনি যদি প্রতিদিন দেখা যাচ্ছে যে আপনি যদি পাঁচটা করেও করতে পারেন, পাঁচটা করেও যদি করতে পারেন, আপনি যদি এক মাস করেন তাহলে কয়টা হচ্ছে? দেড়শোটা ডিজাইন। দেড়শোটা ডিজাইনে কিন্তু আপনার দেখা যাচ্ছে ভালো আস্তে আস্তে যে প্রতিদিন যদি আপনার এখানে একটা সেলের প্রসেস দেখাই, যে শাটার স্টকে আমাদের প্রসেস হচ্ছে যে একটা ডিজাইন সর্বনিম্ন দশ সেন্ট, মানে দশ টাকায় বিক্রি হয়। এখানে সর্বনিম্ন কত? দশ টাকায়। তাহলে প্রতিদিন যদি আপনার এরকম দুইটা তিনটা চারটা করে যদি বিক্রি হয়, তাহলে আপনার ব্যাংকের মতন একটা টাকা কিন্তু এখানে জমা হবে। তো এটাও কিন্তু একটা খুব আনন্দের একটা বিষয়, ঠিক আছে না? খুব আনন্দের বিষয়। তাহলে যখন আমরা দেখি যে আমি প্রতিদিনই চেক করি, প্রতিদিনই যে কোনো ডাউনলোড হয়েছে কিনা, যত ডলারই আমার উইন হোক, আমার ওটা ওটাতে যে আনন্দ হয়, এটা তো আমার দেখি যে তার থেকে বেশি আনন্দ হয়। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে ডাউনলোড হয়, যেমন দশ তারিখে এটা ডাউনলোড হয়েছে উনত্রিশ সেন্ট দিয়ে। তাহলে উনত্রিশ সেন্ট দিয়ে মোটামুটি আমাদের উনত্রিশ টাকা বা তিরিশ টাকার মতন পড়ে। তো তিরিশ টাকায় একটা ডিজাইন ডাউনলোড হলো, সেটা কি ডিজাইন দেখেন, সিম্পল একটা ডিজাইন, যে ভেক্টরটাকে বসায়া হার্টের মধ্যে একটা কি দিয়েছি, কুকুরের আইকন দিয়েছি ফ্রি পিক থেকে নিয়ে, বুঝতে পারছেন? এট এই দেখা যাচ্ছে যে এটা সম্পূর্ণ একটা হার্ট বানানো, এ হার্ট ইয়া এই পালসের যে আইকনটা, হ্যাঁ হ্যাঁ বসায় দিয়েছি, দিয়ে জাস্ট এটা দেখছে ভালো ডাউনলোড হচ্ছে। তো দেখা যাচ্ছে ডিজাইন কমের মধ্যে বা একটু ক্রিয়েটিভিটি যত করবেন ততই আপনার জন্য ভালো, ঠিক আছে না? তো এভাবে যদি প্রতিনিয়তই আপনার যদি ভালো কিছু ডাউনলোড হয়, তাহলে তো অনেক ভালো লাগবে, কাজ করার প্রতি মজা আসবে। আর এই সেক্টরে দেখা যাচ্ছে যে একটা করে ডাউনলোড প্রায় এক ডলার করে হয়। দেখেন আমার এখানে এক ডলার হয়েছে, এখানে এক ডলার হয়েছে, এখানে এক ডলার হয়েছে, এখানে দেখেন আমার মোটামুটি চলে গেছে দুই ডলারে। সালামু আলাইকুম। এখানে মোটামুটি আমার চলে গেছে কত? এই সাইটগুলোর টাকা কখন মনে বিপদে ওঠানো লাগে, এই বিপদ আপদ লাগলো এই টাইমে উঠালাম একবারে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, এটাই কাজে লাগে, এছাড়া কোনো কিছু নয়। যেমন এই ডিজাইনটা ক্লাসের শেখানো ডিজাইন, প্রথম ব্যাচ বা দ্বিতীয় ব্যাচে শিখাইছিলাম, এটাই চারবার ডাউনলোড হয়েছে। এটা দেখেন, এটা চারবারে মানে চার ডলারের বেশি, প্রায় পাঁচ ডলার সাত ডলার পাইছি এটা। এটা আচ্ছা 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 শিখাই দেবো নেন। তাহলে দেখেন, এটা দেখেন একটা জাস্ট কুমিরের ভেক্টর নিয়ে আসে, জাস্ট কুমিরের নামটা দিয়ে দিয়েছি এলিজেটেন, মানে ইয়েটা দিয়ে দিয়েছি এখানে। দেখেন ওটাও ডাউনলোড হয়েছে, এটাও শেখানোর ডিজাইন, এটাও আমার দুই দুইবার ডাউনলোড হয়েছে, মানে দুই ডলার প্লাস। বেশিরভাগ ডিজাইন যেগুলো ক্লাসে করায় সেগুলোরই বেশি ডাউনলোড হয়, এটাও ক্লাসে করানো, ঠিক আছে, এটাও তিনবার ডাউনলোড হয়েছে, হিসাব করছেন? মানে তিনবারে মোটামুটি প্রায় পাঁচ ডলার কাছাকাছি এগুলো, ঠিক আছে। আচ্ছা, শিখাই দিব নি এগুলো, সমস্যা নাই। তো এগুলো হার্ড টাইপের ডিজাইন, এগুলো এগুলো কি হার্ড টাইপের ডিজাইন। তো বিষয়টা হচ্ছে যে আপনি ডিজাইন যখন করবেন তখন যেন সিকোয়েন্সটা বজায় রেখে সুন্দর করে ডিজাইন করার চেষ্টা করবেন, কালার ম্যাচিং আলাদা কালার দিতে যাবেন না। যখন আপনি একটা ডিজাইন এখান থেকে কপি করছেন, সাপোজ ধরেন আপনি এখান থেকে এই ডিজাইনটা কপি করতেছেন, ফাদার্স ডে এই ডিজাইনটা, তাহলে আপনি এই সেম ভাবে উপরে বসান, নিচেও বসান, এই এগুলোর কালারও সেম দেন, এই ভেক্টরটা তো আর এটাই দিচ্ছেন না, আলাদা ভেক্টর দিচ্ছেন, এখানেও ভেক্টর আলাদা দিবেন, তাহলে তো ডিজাইন পরিবর্তন হয়ে গেল। এভাবে আপনি সেম কালার দিবেন, কারণ একটা ডিজাইন যখন সাবমিট করা হয় অনেক কিছু চিন্তা ভাবনা করি, তো যারা নতুন তারা তো ওই বোঝে না কোন কালারের সাথে কোন কালার ম্যাচিং করতে হবে, তো আপনি হুবহু আপনি ম্যাচিং করে কালারগুলো দিয়ে দেন, তাহলে দেখবেন যে ডিজাইন সুন্দর হবে। সবসময় কালারফুল ডিজাইনগুলো বেশি সেল হয়, যত কালারফুল ডিজাইন দিবেন তত ভালো হবে। তাহলে এখন এই কালকে একটু ডিজাইন করেন, অ্যাকাউন্ট খুলে দেব, দেখি আপনি কতটুকু করতে পারেন। পাশাপাশি আপনার আরো দুইটা t-shirt design শেখাবো, শেখানোর পর আমরা লোগো ডিজাইন ধরবো, বুঝতে পারছেন? ধরার পর আপনার প্রসেস থাকবে যে প্রতিদিন ক্লাস শেষ হওয়ার পর, ক্লাস শেষ হওয়ার পর তো আপনি তার মনে করবেন না যে আসবো না, এমনটা নয়। প্রত্যেক দিন দশটা পনেরোটা টার্গেট থাকবে টি শার্ট, ঠিক আছে? যতদিন আপনি এখানে আসতে পারবেন ততদিন আপনার কাজ দেখবো, দেখে আপনি সাবমিট করবেন কি অবস্থা দেখে যখন ভাববো যে আপনার এরকম গিগ করার উপযুক্ত গিগ আপনার হয়েছে, দেখা যাচ্ছে যে এগুলো হচ্ছে আমাদের গিগের, কোথায় গেল, এরকম উপযুক্ত গিগ আপনার যখন হবে সাবমিট করার, তখন আমরা আপনাকে কি করাবো, ওই ডিজাইনের ভেক্টর ফাইলগুলো থেকে কিভাবে গিগ করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, সব প্রসেসগুলো দেখায়, বুঝতে পারছেন? এর আগে যদি আপনি যায় যদি যেমন তেমন ডিজাইন দিয়ে যদি অ্যাকাউন্ট খোলেন, অ্যাপ্রুভ হবে না, এতদিন কষ্টটা শুধু বৃথা যাবে,
দেখাবো।
বুঝতে পারছেন? মোটামুটি আপনাকে অ্যাকাউন্ট করাবো ছয় মাস পর। এই ছয় মাসে আপনাকে হিউজ পরিমাণ ডিজাইন করতে হবে। এই ডিজাইন করার পর যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্য বেস্ট হবে। এছাড়া হঠাৎ করে গেলে এটা হবে না ভালো, বুঝতে পারছেন? এখানে তো মনে করেন যে একদিনে এলা ডিজাইন করা হয়নি, করে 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 যে ডিজাইনগুলো বেস্ট সেই ডিজাইনগুলো এখানে সাবমিট করা, বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, নেন আমি।